Good morning, শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা স্টার্ট করছি। তোমরা কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে তো আমাদের এখানে ভোট, তো আমরা ভোট দিতে যাব। তো সকাল সকাল বড়মশাই আগে উঠে পড়েছে, আমার আগে উঠে ওনার ভেজা যে কটা জামা ছিল সেই কটা মেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তারপর আমাকে উঠে ডাকছে, ওঠো ওঠো, কখন ভোট দিতে যাবে। তো যাই হোক, একটু রাগ হলো, ঘুমটা ভাঙিয়ে দিয়েছিল বলে। তো তারপর উঠে পড়লাম আর কি, উঠে কাজগুলো করে নিলাম। আর একটা আলাদা একটা ব্যাপার আছে ভোট দিতে যাব বলে, বেশ একটা অন্যরকম একটা ফিলিংস হয় মনের মধ্যে আর কি। কার কার হয় আমি জানি না, কিন্তু আমারও হয়। তো কাজ টাজ করে নিই, তো চলো দেখতে থাকো।
যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এভাবে একটু পাশে থেকো আর একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো আমার এদিকে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি। আর বাবুকেও রেডি করিয়ে দিয়েছি। আর বাবুর বাবা গেছে বাজারে, তো বাজার থেকে আসলে আমরা চলে যাব হচ্ছে ভোট দিতে। তো এখন বাজে সাতটা চল্লিশ। তো এই যে দাঁড়িয়ে আছি বাবুর বাবার জন্য। তো বাবুর বাবা আসলেই চলে যাব এবার আমরা ভোট দিতে। আর বাবুর সামনে যদি ক্যামেরাটা অন করি তো বাবু আগেই বলবে হাই। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে বেশ রোদ বেরিয়ে গেছে, এই যে ঝলমল করছে রোদ চারপাশ দেখো। তো তারপর এবার আমরা ওর বাবা চলে এসেছে, এবার সবাই মিলে চলে যাচ্ছি ভোট দিতে। ভোট দিতে যাওয়ার সময় মুখটা কীরকম একটু মানে নার্ভাস নার্ভাস। তো যাই হোক, এখানে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, গাড়ি ফোন এগুলো নিয়ে যাওয়া বারণ। তো গাড়িটা দূরে রেখে আসলো আর ফোনটা দিদির মেয়ের হাতে দিয়ে বাইরে দাঁড় করিয়ে রেখেছিলাম। তো তারপর ভোট দিয়ে চলে আসলাম। গিয়ে সঙ্গে সঙ্গেই হয়ে গেছে, কারণ ফাঁকা ছিল, কেউ ছিল না, আমরা দুজনই ছিলাম। তো যাই হোক, গিয়ে একটাই ভোট যেহেতু, তো তারপর তাড়াতাড়ি করে চলে আসলাম। রান্না করতে হবে, বাবুকে খাওয়াতে হবে। আর এই যে দেখছো আমাদের পেছনে পাশে আম বাগান, এই বাগানে কত বড় বাগান, কিন্তু একটু আম আমি চোখে দেখতে পেলাম না। মানে গাছে শুধু পাতায় ভর্তি, আম তো আমার চোখেই পড়লো না। জানি না আদৌ ভেতরের ওই গাছগুলোতে ধরেছে কিনা, তো বাইরে থেকে তো আমি একটু দেখতে পেলাম না। তো যাই হোক, এবার আমরা গাড়ির কাছে চলে যাব সবাই মিলে। তো ভোট দিয়ে একটু বেশ মনটা বেশ ভালো লাগছিল। তো তারপর আমার পেছনের গাছটা দেখেছো কি সুন্দর কাঁঠাল ধরে আছে গাছে। এই কাঁঠালগুলো এঁচোড় খাওয়ার মতোও না, আবার কাঁঠালের ঝাল খাওয়ার মতোও না। তো যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি আর ওর বাবা একটু রাস্তায় যাচ্ছে, আর বাবু তো নামতে চাইছিল না। তো বাড়িতে এসে আবার রান্না বান্না শুরু করতে হবে। তো তার মাঝে একটু হুম হুম রিলস বানিয়ে নিলাম আর কি, আজকে যেহেতু বড় ভিডিও বানানো হয়েছিল না। তো তারপর রান্নাঘরে চলে এসেছি, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আর রান্না হবে আজকে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে, তো তেলাপিয়া মাছের ঝোল আর নাজনের ডাঁটা আলু পটল দিয়ে হবে। মানে নাজনে ডাঁটা বুনু এসেছিলো তো দিয়ে গেছে বাবার বাড়ি থেকে, তো সেটা দিয়ে করবো আজকে। আর কিছুটা রেখে দেবো, অনেকগুলো হয়েছিল। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাসন মেজে এঁঠো মুছে সমস্ত কিছু করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড় পেরে উঠে পড়েছে বাবু। বাবুকে এবার স্নান করাবো। স্নান টান করিয়ে আমি ঝাড়ঝুড় দিয়ে সমস্ত কাজ করে আবার স্নান করে নেব। আজকে স্নান করতে আমার তিনটে বেজে গেল প্রায়। তো স্নান সেরে একটু আমি রেডি হয়ে নিয়েছি শর্ট ভিডিও বানানোর জন্য। খাওয়া হয়নি কিন্তু এখনও দুপুরের। তো যাই হোক, শর্ট ভিডিও বানানোর পর খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। বাই।